কর্তব্যরত চিকিৎসককে হাসপাতালে ঢুকে মারধরের অভিযোগ হবিপুর ব্লকের বুলবুলচন্ডী আরেন রায় হাসপাতালের ঘটনা হবিপুরের বিডিওর বিরুদ্ধে হবিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত চিকিৎসক অসুস্থ স্ত্রীকে হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে এসে কর্তব্যরত চিকিৎসককে মারধর করার অভিযোগ মালদার হবিপুর ব্লকের বিডিও অংশুমান দত্তের বিরুদ্ধে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতালের চিকিৎসক দীপাঞ্জন মণ্ডলের অভিযোগ বৃহস্পতিবার রাত দুটো চল্লিশ মিনিট নাগাদ হবিদপুরের বিডিও অংশুমান দত্ত তার অসুস্থ স্ত্রীকে গাড়িতে চাপিয়ে চিকিৎসার জন্য বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন বিষয়টি জানতে পেরেই তিনি কোনো রকম বিলম্ব না করে তৎক্ষণাৎ ছুটে আসেন এবং রোগীকে ভেতরে নিয়ে আসার কথা বলেন আর এই কথা বলতে না বলতেই বিডিও সাহেব তার কলার ধরে তাকে চর থাপ্পড় কিল ঘুষি মারতে থাকেন বিডিওর ধাক্কায় আঙুলে চোট পান চিকিৎসক আঙুল থেকে প্রচন্ড রক্তপাত হয়েছে বলে জানা গিয়েছে এই পুরো ঘটনা তিনি এই পুরো ঘটনা প্রথমে তিনি বিএম ওয়েদ সাহেবকে জানিয়েছেন বলে জানা গিয়েছে পরবর্তীতে গোটা ঘটনা জানিয়ে হাবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরবর্তীতে গোটা ঘটনা জানিয়ে হবিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত চিকিৎসক পুরনো বাড়ি অনেক দিনেরই পুরনো বাড়ি ওনাকে এত ঝোপ জঙ্গল হয়েছে পৌরসভার ডেঙ্গু যারা সার্ভে করতে আসে তারা অনেকবারই বলেছে যে আপনি ঘরটর পরিষ্কার করুন কিন্তু উনি কোনো কর্ণপাত করেননি হ্যাঁ এটা খাপরেল বাজার এই বাড়িটা সত্তর আশি বছর পুরনো এটা কোনো মেনটেনেন্স হয়নি এই জন্য এটা রিস্কেই আছে লোক নেই তার আগে আমার নয় মানে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত আর কি আমি করিনি আমার দাদুর বাবা করেছিল স্বর্গীয় রামলাল ব্যানার্জি এ তো এক্সাক্ট আমাকে দলিল দেখে বলতে হবে তা দুশো বছর তো হবেই দুশো হতে পারে না পৌরসভাকে এর আগে জানানি নেই ওই যে কারেন্টটার জন্য আমি মেল টেল করেছি আজ মনে হয় দেড় বছর দু বছর আগে থেকে যে যাতে হয় এবং এতেও জানিয়েছি রাজ্য বিদ্যুৎ দপ্তরের মানে যে রাজ্য রাজ্য অফিসে সেখানেও জানিয়েছি লাস্টে তারা মনে হয় এক দেড় বছর বাদ একটা মেল করলো যে কোথায় এক্স্যাক্ট লোকেশানটা কোন এর আন্ডারে পড়ছে এখানের কোন ওদের অফিসের আন্ডারে পড়ছে সেটাও জানালাম তারপরে এক ভদ্রলোক এলেন ওদের অফিসার তো এসে দেখে সেও মনে হয় বছরখানেক হলো তো এই আমি তখনও লাইন ফাইন কাটা ছিল না এই দিন পনেরো আগে আমি দেখছি যে ভাঙাতে তবে কিভাবে করবো তাহলে ইলেকট্রিক তো এটা কানেকশান ওরা ছাড়া তো অফ করতে কেউ পারবে না এটা আপনি তো প্রাইভেটলি করতে পারবেন না তো সে ওদের শুধু পায়ে ধরিনি হাজারবার বলেছি যে তো সেও যে চলে গেলো এক বছর দেড় বছর কোনো এনি। নেই সে যাই হোক এই দিন দশ পনেরো আগে আমাকে দেখতে হবে কবে ফোনটা করেছি ওই যে টোল ফ্রি নাম্বার আছে না তো তখন দেখছে বলছে আপনার বিদ্যুৎ সংযোগটি আপাতত এ আছে বিচ্ছিন্ন আছে আবার এর জন্য অফিসে যোগাযোগ নোভাটি নোভাটি ওই যে আপনার লকডাউন হল লকডাউন থেকে তো সব ছেলেগুলো কিছু ছেলে মানে চুরি ডাকাতি না অনেকবার চুরি হয়েছে যাতে না থাকে ছেলেগুলোকে রেখা হয়েছিল যে লকডাউন হলো ওরা আর এখানে কি করতে থাকবে না না তখন ভগ্ন অবস্থা ছিল না এবার ধীরে ধীরে আর ব্যবহার হচ্ছে না হ্যাঁ তো দুবার আমি তখন থানাকে জানিয়েছিলাম সে একবার ঝড় হলো একুশে কি একটা ঝড় হলো তখন একবার তালা ভেঙে চুরি হলো ওপরে আবার তালা লাগান তখন দরজা ভেঙে চুরি হলো তারপরে হ্যাঁ নিশ্চিত হ্যাঁ উত্তর তো আমি দেন অ্যান্ড দেয় যখনই এইটা শুনেছি দেন অ্যান্ড দেড় আমি মিউনিসিপালিটি যে চ্যানেল চেয়ারম্যান অনারেবল সৌমেন খান তাকে আমি ফোন করেছি তো ফোনে পাইনি দুবার মনে ফোন করেছি দেখুন এই সৌমেন খান চেয়ারম্যান ও হলে তো খুবই মঙ্গল হয় পৌরসভা কেন তো এই থ্রু ইয়োর চ্যানেল আই এম আর্নেস্টলি অ্যাপিলিং টু দ্য মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান হ্যাঁ যে আমাকে হেল্প করুন যে এটা যাতে ইমিডিয়েট সব রিমুভ করে আমার নাম অনির্বেন বেমানে আমার তো তখন আমি তো চাই এবার আমার আমি আপনি মেল দেখলে চেক করতে বুঝতে পারবেন যে আমি কতবার মেল করেছি রিমাইন্ডার দিয়েছি তো এবার কি করব বলুন এ তো আর আমি প্রাইভেটলি আপনি আপনি যাই ব্যক্তি হন এটা আপনি ইলেকট্রিক ছাড়া আপনি কী করে করবেন বলুন তো